Good morning, good morning মা, গুড মর্নিং, গুড মর্নিং। আজকে আমার ঘুম ভাঙার আগেই আমার মিছরি সোনার ঘুম ভেঙে গেছে। ও ঘুম থেকে উঠে দেখো বসে পড়েছে, আর আমি এখনো শুয়ে আছি। Good morning. ঘুম থেকে উঠে কি করছো মা? ফ্যানের মাথাটা খুলে ফেলেছো? দাও এটা লাগিয়ে দিই। এই ফ্যানটা নিয়ে কালকে রাতে শুয়েছিলাম, ওর মাথাটা এত ঘেমে যাচ্ছে, মানে উপরের ফ্যানের হাওয়া ভিতরে ঢুকছে না মশারির ভিতরে। তাই এই ফ্যানটা বাড়ি থেকে নিয়েই এসেছিলাম। ওর পাপা ওর জন্য এই ফ্যানটা বানিয়েছে, মানে আগের বছরই ও হওয়ার পরে মোটামুটি আরও দুটো তিনটে ফ্যান ওর আছে বাড়িতে। তো এই ফ্যানটা মানে ক্যারি করা যায়, মামার বাড়িতে আসলে এই ফ্যানটা নিয়ে আসি। এই ফ্যানটা নিয়ে কালকে রাতে শুয়েছিলাম, মাথাটা ভীষণ ঘেমে যাচ্ছিলো মেয়ের। ঘুম থেকে উঠে এখন ফ্যান নিয়ে খেলা শুরু হয়ে গেছে দেখো। ও আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছ, আমি আর ঘুমাবো না তো মা। ও তুমি ঘুমাবা? ঘুমাতে হবে না এখন, আর ঘুমাতে হবে না, চল আমরা উঠে পড়ি, আর ঘুমাতে হবে না, ঘুম হয়ে গেছে, আর ঘুমাবো না মা। এখন ঘুম পাড়িয়ে দিচ্ছে, আর ঘুমাবো না তো মা, এবার উঠতে হবে, আর ঘুমাবো না, আবার পরে, আবার রাত্রিবেলা ঘুমাবো। হ্যাঁ ও আমার সোনা ঘুম পাড়িয়ে দেয়।
হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। প্রত্যেক দিনই এখন সকালবেলা ঘুম থেকে উঠে এই প্লেটটা হাতে নিয়ে আমাকে বসতে হয়। প্রত্যেক দিন মা বকাবকি শুরু করে দেয়, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিস না। আসলে দেখবে এটা বাপের বাড়িতে আসলেই হয়, এই বকাবকিটা বাপের বাড়িতেই দেখবে হয়। যাই হোক, আমার যখন ডেলিভারি হয় তখন আমি এখানে মাত্র এক মাস ছিলাম। এক মাস পরে মার ভীষণ শরীর খারাপ হয়, তখন আমাকে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়েছিল মিছরিকে নিয়ে। তো তখন না ডেলিভারির পরে মানে যতটা কেয়ার আমার দরকার সেটা না আমি পাইনি। মানে ডেলিভারির পরে যে খাওয়া দাওয়াটা ভালোভাবে করা সেগুলো না আমার ঠিকঠাকভাবে হয়েছিল না, যে কারণে আমার শরীরটা অনেকটাই ভেঙে গেছিলো। আসলে বাপের বাড়িতে যতটা যত্ন হয় শ্বশুরবাড়িতে দেখবে ততটা না হয় না। আসলে আমরা নিজেরাই কেমন শ্বশুরবাড়িতে গাফিলতিতে নিজের যত্ন নিই না। তো যাই হোক, বাপের বাড়িতে আসলে তো মায়ের বকাবকি শুনে আমরা নিজের যত্নটা নিই। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ফুল তুলে নিয়েছি, আর তারপরে এখন দেখো তুলসী পাতা তুলতে এসেছি। আমাদের এই কলের পাড়ের দিকে না প্রচুর ছোট ছোট তুলসী গাছ হয়েছে, তো সেখান থেকে তুলসী পাতা তুলেছি। ওদিকটাও অনেকগুলো তুলসী গাছ আছে, তবে ওদিক থেকে আর তুললাম না। তো তুলসী পাতাগুলো ধুয়ে নিয়ে একবারে ফুলের সাথে চলো ঘরে গিয়ে রেখে দিয়ে আসি। তো মিছরি খাবার এখনও তৈরি হয়নি, মা ওদিকে মিছরি খাবারটা তৈরি করছে বলল।
তো মিছরিকে এবার খাইয়ে দেবো। আর মিছরি দেখো এখানে বসে গেছে দিব্যি মিমিমের সাথে টিউশন পড়াতে। এখানে আসলেও দারুণ মজা, সব মামা আর মিমিদের কাছ থেকে পেনগুলো ঠিক চেয়ে চেয়ে নিয়ে নেয়। তো সবাই ওকে খুব ভালোবাসে, আর সমস্ত পেনগুলো যাদের যা পেন আছে সব ওকে দিয়ে দেয়। আর এই যে মিছরির প্রথম ব্রেকফাস্ট, আজকে মিছরিকে দেব সাবুদানা। তো মিছরিকে অল্টারনেট করে একদিন সাবুদানা দিই, একদিন সুজি দিই। তো আজকে সাবুদানা দিচ্ছি, তার সাথে একটুখানি দেবো ড্রাই ফ্রুটসের গুঁড়ো। তো সকালবেলার দিকটা মিছরিকে এভাবেই খাওয়াই। আর জানো তো এখানে ওকে যদি বসে খাওয়াই, মানে সবার মাঝখানে, ও না ভালোভাবে খেয়েও নেয় খাবারটা। আর যেদিনকে ওরা পড়তে আসে না সেদিনকে মিছরিকে না খাওয়ানো মুশকিল হয়ে যায়, খেতেই চায় না মেয়েটা। আর মিছরি এখন জানো তো এক পা দুপা করে এগোনোর চেষ্টা করছে। ওর বয়স এখনও কিন্তু 1 বছর হয়নি, এখনও কয়েকদিন বাকি আছে। তবে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই মিছরি ভালোভাবে হাঁটা শিখেই যাবে। উনি আবার একা একা হাঁটতে বেশি পছন্দ করে। দেখো হাতটা কিরম ছেড়ে দিচ্ছে, ওকে কেউ ধরলে ওর পছন্দ না, ও একাই হাঁটবে। এদিকে কিন্তু সে হাঁটতে পারে না, এই হচ্ছে মুশকিল। সকালের খাবার পরে দুপুরে খাবার আগে মাঝামাঝি একটা টাইমে না মিছরিকে আমি একটু ফলের রস খাইয়ে দিই, সেটা বেদানার রস হোক বা মৌসুমি লেবুর রস হোক। তো আজকে আর সেটা হয়নি, কারণ মিছরি আজকে যে সেই ঘুমিয়েছে স্নান করার পরে ঘুম থেকে উঠলো এই 3টের সময়। তো এখন ওকে খাবার খাওয়াবো না আমি ফলের রস খাওয়াবো? তো মাঝে মধ্যে আমি বিকেলে ওকে ফলের রসটা খাইয়ে দিই, ডাক্তার ওকে বিকেলে ফলের রসটা খাওয়াতে বলেছে। তো বিকেলবেলা ভাবছি খাইয়ে দেবো আজকে, তবে এখন দেখি খাবার খেতে কতটা টাইম লাগে। আর মিছরিকে আমি প্রত্যেক দিনই খিচুড়ি বানিয়ে দিই, বিভিন্ন রকম সবজি দিয়ে আর ডাল দিয়ে খিচুড়ি করে দিই, আর তার সাথে প্রত্যেক দিন একটা করে ডিমের কুসুম দিই। যেদিনকে মাছ থাকে সেদিনকে মাছ দিই, তো আজকে ডিমের কুসুমটাই দিচ্ছি। তবে মিছরি না ডিমের কুসুমটা একদম পছন্দ করে না, জোর করে ওকে খাওয়াতে হয়। ডাক্তার প্রত্যেক দিন একটা করে ডিমের কুসুম ওকে খেতে বলেছে। আর এখন ওকে খাওয়াতে বসিয়েছি, কখন যে খাওয়া শেষ হবে তার কোনো ঠিক নেই। এখন মোটামুটি আমাকে একটা যুদ্ধ করতে হবে। সারাদিন ওর পিছনে ছোটাছুটি যুদ্ধ করতে করতে না আমি দেখো একদম রোগা হয়ে গেছি। আর জানো তো নিচে যদি ওকে ছেড়ে দিই তাহলে ওকে আমি খাওয়াতেই পারবো না, কোথায় কোথায় যে চলে যাবে, এ ঘর ও ঘর করে হামাগুড়ি দিয়ে বেড়াবে, ওর পেছন পেছন আমাকে দৌড়াতে হবে। তাই খাটের ওপর বসিয়ে খাওয়াচ্ছি আমার সুবিধার জন্য। খাটের ওপর বসালে আবার আর একটা ভয় হচ্ছে, যদি এদিক ওদিক ঘোরে তো নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সব দিকেই মুশকিল।
এই সন্ধে লাগলো, সেই যে বিকেলবেলা বেরিয়েছে, এখন ঘুরু ঘুরু করে সন্ধেবেলা বাড়ি ফিরলো, দিমার সাথে ঘুরু করে আসলো। চুলের অবস্থা দেখো, চুলের কাটিংটা দেখো কিরকম লাগছে এটা। হুম হুম হয়েছে, ঘুরু ঘুরু হয়েছে। বাপরে বাপ, কত ঘুরু করতে পারে। কি কি হয়েছে, কি ঘুরু করা হয়ে গেছে? তারপর বাড়ির দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে মা মা, মানে ঘুরু করা শেষ, এবার মার কাছে যেতে হবে। মন ভরে ঘুরু হয়ে গেছে, তাই তো? দুষ্টু পাখি একটা, এটা আমার দুষ্টু পাখিটা। কি কি নেবে?
ওই তো একটা করে ফেলবে আর একটা করে চাইবে।
ই মা,
দেখো না না তুই দে, দেখ যেটাই দিবি সেটা ফেলে দিয়ে আবার একটা চাইবে।
ওটা চাইনি, ওই জন্য ফেলে দিল। কি
ওই গেল গেল গেল, আবার আবার কি চাই?
আর দেবো না, আর দেবো না।
দেখো একটা করে চাইবে, আবার কি চাই? আর দেবে না মিমি, আর দেবে না। ওরকমই করে ও, তুই তো দেখিসনি, ওরকমই করে। একটা করে চাই, সেটা ফেলে দেয়, আবার চাই। কি উপরে কি কি আছে উপরে? টিকটিকি ডাকছে, ওই দেখ টিকটিক টিকটিক করে, দেখেছিস? টিকটিকি ডাকছে। চুলগুলো কি করেছিস? সেটা চুলের কি অবস্থা?
সন্ধেবেলার দিকেও মিছরিকে প্রত্যেক দিন কিছু না কিছু একটা খাবার বানিয়েই দিই। তো আজকে আমি ওকে দেবো ওটস আর কলার পেস্ট। তো এদিকে দেখো দুধের সাথে ওটসটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটা কলা নিয়ে নিয়েছি। তো এটাকে এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে ওকে খাইয়ে দেবো। তো সন্ধেবেলায় 6:30টার দিকে প্রত্যেক দিন ওকে এই খাবারটা খাইয়ে দিই। তারপরে রাতের দিকে ওকে আমি প্রত্যেক দিনই দুধ ভাত দিই।
এখন গাড়ি চালাচ্ছে, আর একটু আগে সারা গায়ে খাবার মাখিয়ে বসেছিল। আবার কি চিৎকার করছিস কেন? ঘুমাবি? ঘুম পেয়ে গেছে। কি হয়েছে বাবাই? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে?
আচ্ছা চলো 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 চলো।
আমার মতন কে কে আছো বলো তো? বাচ্চা ঘুমিয়ে গেলে বাচ্চাকে শুধু আদর করতে ইচ্ছা করে। সন্ধেবেলা মিছরি খাওয়ার পরে না ঘুমিয়ে গেছে, আর ওকে আমি এখন পাহারা দিচ্ছি যাতে মশা না কামড়ায়। আর মশারি দিইনি কেন বলো তো? মশারি দিলে না মশারির ভিতরে একদম ফ্যানের হাওয়া ঢুকতে চায় না, সেই কারণে। তো মিছরি ঘুমিয়ে গেছে আর আমি ওকে খালি আদর করেই যাচ্ছি। প্রত্যেকটা দিন আমি এরকমই করি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগের সাথে কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো বিদায়।